এখানে আপনার মানুষের বৈশা বেলাবো টু হাতির দেওয়া যে রাস্তা হইতো, এই রাস্তার মধ্যে মনে করেন ইন্দারা মাইরা বৈশা পানি টানি খাইতো, জিরাইতো। এটা বয়স প্রায় একশো দশ থেকে বিশ বছর হবে বয়স।
সভ্যতার বিবর্তনে হারিয়ে গেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুয়া বা কূপ। আজ থেকে প্রায় অর্ধশত বছর পূর্বে গ্রাম বাংলার বিভিন্ন স্থানে কৃষকের বাড়িতে বিশুদ্ধ পানির জন্য কূপই ছিল একমাত্র ভরসা। মানুষ কুয়ার পানি ব্যবহার করত, কুয়ার পানিতে মানুষ তৃষ্ণা মেটাতো, এই পানি দিয়ে রান্নাবান্নার কাজ চালাতো। এখন প্রতিটি বাড়িতে কুয়ার বদলে টিউবওয়েল স্থান পেয়েছে। আবার অনেক বাড়িতে বৈদ্যুতিক মেশিন দিয়ে পানি তোলা হয়। ফলে একসময়ে মানুষের প্রয়োজনে স্বচ্ছ পানির উৎস কুয়া বর্তমানে একেবারে বিলীন হয়ে গেছে।
জায়গা ঠিকানা হইলো যে বেলাবর থানা, যে নরসিংদী জেলা বেলাবর থানা, হাতিদা টু যে বেলাবর যে রাস্তা, তার পাশে হইলো খাল। এই খালের পাশে হইলো তাহলে ইন্দারা। ইন্দারার বয়স একশো বিশ থেকে একশো পঁচিশ হবে। এই ইন্দারা পানি আগে মানুষ খাইতো, আগে রেস্ট নিত। এখানে এই দুইটা গাব গাছ আছে, এখানে সূর্য রৌদ্রের তাপের ছায়ার জন্য মানুষ এখানে রেস্ট নিত।
বেলাবো উপজেলার শিমুলতলী বাজারের সামনে বেলাবো হাতের দিয়া সড়কের পাশে কয়রার খালের তীর ঘেঁষা এই কূপ কত সালে কেবা কাহারা খনন করেছিল তা জানা যায়নি। স্থানীয়ভাবে অনেকে এই কূপকে কুয়া বা ইন্দিরা নামেও জানে। তবে যারাই এই কূপ নির্মাণ করুক বা খনন করুক, এই কূপটি পানি পান করে তৃষ্ণা নিবারণ করতেন মনোহরদী এলাকা থেকে বেলাবো বাজারে আসা ক্রেতা বিক্রেতা সহ সাধারণ মানুষ। আবার বেলাবো হতেও এই সড়ক দিয়ে মনোহরদী ও শিবপুর থানার বিভিন্ন বাজারে ব্যবসার উদ্দেশ্যে যাওয়া ক্রেতা বিক্রেতা ও পথচারীরাও এই ইন্দিরার পানি পান করে তৃষ্ণা নিবারণ করতেন। শতবর্ষ আগে দেশের যোগাযোগ ব্যবস্থা তেমন ভালো ছিল না, ছিল না তখন এখনকার মতো এত যানবাহন। বেশিরভাগ মানুষকেই পায়ে হেঁটে মাইলের পর মাইল যাতায়াত করতে হতো। বেলাবো হাতের দিয়া সড়কটিও তখন ছিল কাদা এবং কাঁচা। বর্ষাকালে কাদা মাখা এই সড়ক দিয়ে পায়ে হেঁটে ব্যবসার উদ্দেশ্যে বেলাবো বাজারে, মনোহরদী এবং শিবপুর বাজারে যাতায়াত করত ক্রেতা বিক্রেতা সহ সাধারণ মানুষ। মাইলের পর মাইল পায়ে হেঁটে যখন ক্লান্ত হয়ে যেত, তখন এই কয়রা নদীর পাড়ে বৃহৎ গাব গাছের নিচে বসে বিশ্রাম নিত পথচারীরা। আর এই কুয়ার পানি পান করে তৃষ্ণা নিবারণ করত তারা।
ক্লান্ত পথিক যখন হাঁটতে হাঁটতে এই গাব গাছের নিচে বসত, তখন কয়রা খালের দুধারের ঝিরিঝিরি বাতাস, শতবর্ষী গাব গাছের সুশীতল ছায়া আর কূপের সুপেয় পানি খেয়ে তাদের দেহমন সতেজ করত।
অনেক ঐতিহ্যবাহী গাব গাছ এবং ইন্দারা। এবারে সংগ্রামের সময় মানুষ আমরা এন পানি টানি খাইতো, জিরাইতো। তারপরে মুক্তিযোদ্ধারা এন মনে করেন অনেক লোকজন এন মাইরা ফেলাইছে ইন্দারা।
এই ইন্দারার মাঝে এই পাকিস্তানের যুদ্ধের সময় আমরা যে ব্যবসা জগৎ এর কাছে শুনলাম যে পাকিস্তানের যে রাজাকারেরা যে মুক্তি বাহিনী করে কত যে মাইরা এই ইন্দারে ফেলাইছে। তো এই ইন্দারা পানি আগে মানুষ খাইতো, আগে রেস্ট নিত। এখানে এই দুইটা গাব গাছ আছে, এখানে সূর্য রৌদ্রের তাপের ছায়ার জন্য মানুষ এখানে রেস্ট নিত। এখন এই ইন্দারা আস্তে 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 মানুষ যখন যে মাইরা ফালাইতো তখন এই ইন্দারা পানি কেউ আর খায় না। অতএব ওই ইতিহাসের অনেক পাতাই আছে এই যে বটেশ্বরের, এই যে অরি বটেশ্বরের নাম অবশ্যই আপনারা শুনছেন, তার পাশে গ্রামে, আর পাশের গ্রাম চন্দনপুর, আর পাশের গ্রাম চন্দনপুর, এই চন্দনপুরে এই অবস্থিত এই ইন্দারাটা। তো এখানে অনেকে আসে, অনেক দূর থেকে আসে দেখার জন্য, শোনার জন্য। তো এখন ইতিহাস বলতে গেলে এখানে জায়গাই নেই আর। আগে তো অনেক সুন্দর ছিল, এখানে বসার জায়গা ছিল, এই এগুলো নাই। এরা ওই সময় সব ভেঙে ফেলাইছে। এরা তো ছিল একটা মীরজাফর, বসার জায়গাটা ছিল, এটাও সেটা এটাও ভেঙে ফেলাইছে। এটা বরাট করছে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ বছর হয়ে যাবে। যখন মানুষ মারা গেছে, মানুষ মাইরা মাইরা ফেলাইছে, তখন এটার পানি আর কেউ খানা। তখন ধীরে ধীরে এই এই কলা গাছ, এই বাঁশের ডাল, এই এই ময়লা আবর্জনা ফেলায় ফেলে আস্তে আস্তে ভরে ফেলাইছে।
বিভিন্ন জিনিস ময়লা টয়লা পইরা পইরা ফেলাইছে।
এটার ভিতরে অনেক মানুষের হাড় আছে, অনেক মানুষের হাড়। এই হলো আজকে আমার এটা সম্পর্কে এত কথা।
কতটুকু সত্য কিংবা কতটুকু মিথ্যা আমরা জানি না। স্থানীয়দের মধ্যে বেশ কয়েকজন জানিয়েছেন এই কূপ ইন্দিরা বা এই কুয়ার মধ্যে উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনীরা মানুষকে হত্যা করে অনেকের লাশ এ কুয়ার মধ্যে ফেলেছে, আর যার কারণে এ কুয়ার পানি একটা সময় মানুষ আর খায়নি, যার ফলে স্বাধীনতার পর এই কুয়াটি ভরাট হয়ে যায়। তবে একাত্তর সালে অর্থাৎ স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মানুষদের হত্যা করে এই কুয়ার মধ্যে ফেলেছে এরকম কথা স্থানীয় কয়েকজন বললেও আমরা এ কথার কোনো ভিত্তি পাইনি।
বহু।
সময়ের আবর্তনে লক্ষ্য করা যাচ্ছে নব্বই দশক পরবর্তী জেনারেশনের বদলতে অর্থনৈতিক চাকা গতিশীল হওয়ার কারণে স্বস্তি ফিরেছে সাধারণ মানুষের মাঝে, হয়তোবা সুখও ফিরেছে অনেক মানুষের মনে, বিশেষ করে প্রবাসী শ্রমিকদের একটি অংশ। আর দেশব্যাপী শিল্পায়নের কারণে সাধারণ মানুষের জীবন মানে যে পরিবর্তনের ছোঁয়া লেগেছে, তাতে গ্রাম বাংলার বুক থেকে হারিয়ে যাচ্ছে কিংবা হারিয়ে গেছে প্রাচীন ঐতিহ্য, একমাত্র সুপেয় পানির মাধ্যম কুয়া, যা আজ কেবলই বিলুপ্ত। দর্শক, আমাদের বেলাবো উপজেলার বাজনব ইউনিয়নের চন্দনপুর গ্রামে হাতির দেয়া এবং বেলাবো সড়কের পাশে কয়রা খালের তীরে যে কুয়াটি বা ইন্দারাটি ছিল শতবর্ষ আগে, এই কুয়াটি থেকেই পথচারীরা, ক্লান্ত পথিকরা, বেলাবো বাজারে আসা মনোহরদী এবং শিবপুর এলাকা থেকে ক্রেতা বিক্রেতারা এখানে বসেই গাব গাছের ছায়াতলে বিশ্রাম নিত আর এই কুয়ার স্বচ্ছ পানি পান করে তৃষ্ণা মেটাতো। ধন্যবাদ সবাইকে। বেলাবো অনলাইন টিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।